নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুমনা, নতুন দিশারি রান্নাঘরে সবাইকে স্বাগত। খুব সহজ একটা recipe নিয়ে এসেছি, জল দিয়ে ডিমের পোচ। খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় এবং খুবই স্বাস্থ্যসম্মত। আপনারা কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই প্রত্যেক দিন এভাবে ডিমের পোচ করে দিতে পারেন, দেখতেও কিন্তু খুব সুন্দর হয় আর বাচ্চারা কিন্তু খুব মজা করে এটা খাবে। চলুন দেখে নেওয়া যাক ঝটপট করে recipe টা কিভাবে বানাতে হয়। আর যেহেতু এটা তেল দিয়ে বানানো হয়নি, তো স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো এবং খাওয়ারটাও খুবই ভালো। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যদি আপনারা ডিমের কুসুমটা খুবই লিকুইড খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু মেনশন করে দেবো কীভাবে করলে আপনারা সেই লিকুইড ভাবটা পাবেন। আমি কিন্তু খুব লিকুইড পছন্দ করি না ডিমের কুসুম, আমি ওই জন্য একটু টাইমিংটা বেশি রেখেছিলাম। প্রথমে আমি একটু জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তারপরে ডিমের কুসুমটা একটা বাটির মধ্যে ঢেলে খুব সাবধানে ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে আমি রেখেছিলাম দু মিনিট। যদি আপনারা ডিমের কুসুমটা একটু লিকুইড খেতে চান বা একটু নরম নরম খেতে চান তাহলে কিন্তু আপনারা এক মিনিট রাখবেন, তাহলে একদম পারফেক্ট কিন্তু পোচ হবে জল দিয়ে। আর আমি যেহেতু অতটা লিকুইড পছন্দ করি না, ওই জন্য আমি একটু মানে টাইমটা বেশি রেখেছিলাম, দু মিনিট রেখেছিলাম, যাতে কুসুমটা একটু জমাট বেঁধে যায়। যাই হোক, দেখে নিয়েছেন কত সহজেই বানানো যায়। আপনারা কিন্তু খুব সহজেই বানাতে পারবেন। আর এই ডিমের কুসুমটা কিন্তু ডিমের কুসুমটা একদমই ভাঙবে না, ঠিক এইভাবে কিন্তু করতে হবে। আমার দু মিনিট হয়ে গেছে, আমি আস্তে করে একটা চামচ দিয়ে এই ডিমের পোচটা তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এবার আপনারা যদি মনে করেন ডিমের কুসুমটা একটু লিকুইড খেতে চান বা একটু নরম নরম খেতে চান, সেক্ষেত্রে দু মিনিটের জায়গায় এক মিনিট আপনারা রেখে দেবেন, একদম পারফেক্ট কিন্তু জল দিয়ে ডিমের পোচ তৈরি হয়ে যাবে। আজকের এই recipe টা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজকের recipe এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা recipe নিয়ে। আমি কুসুমটা একটু ছুরি দিয়ে কেটে দিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। আর এর ভিতরটা কিন্তু বেশ একটু নরম নরম হয়েছে, লবণ দিয়ে খেতে দারুণ লাগে। আপনারা চাইলে কিন্তু গোলমরিচও দিতে পারেন। তো আজকের recipe এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা recipe নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা বন্ধু ভালো থাকবেন যারা আমার এই চ্যানেলে বন্ধু। নমস্কার।